সেন, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজ আমি সামান্য কয়েকটি কথা আপনাদের সাথে ভাগ করব বলে এসেছি। কথাটি হলো এই যে আমি রিসেন্ট একটি বই পড়ছিলাম, বইটির নাম হচ্ছে স্বামী বিবেকানন্দের বাণী সঞ্চয়ন, এবং এই বইটি পড়ে আমার কিছু অভিজ্ঞতা আমার মধ্যে এলো বা কিছু অনুভূতি এসছে, সেইটা একটু শেয়ার করব বলে এসেছি। প্রথমেই এই বইটি আমি একটু দেখিয়ে নিই আপনাদের। এটি হচ্ছে স্বামী বিবেকানন্দের বাণী সঞ্চয়ন, আর এটি উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়। এই বইটি কিন্তু আমরা যা সাধারণত স্বামী বিবেকানন্দের যে বাণীর বইগুলো পাই সেগুলোতে কীরকম আছে, 1 2 3 করে পয়েন্ট পয়েন্ট ছোট ছোট বাণী সঞ্চয় বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে লেখা থাকে। আর এই বাণী সঞ্চয়নটা কিন্তু বিভিন্ন টপিক দেওয়া আছে। যেমন আমি আপনাদের বলছি কি কি আছে। যেমন প্রথমেই যে বলা আছে, এখানে যে সূচিপত্র আছে তাতে বলা আছে শিক্ষা, সমাজ, জাতি বিভাগ, বিবাহ, ধর্ম, ঈশ্বর, মূর্তি পূজা, গুরু, আত্মা, হিন্দু, হিন্দু ধর্ম, বেদ, মানে এইভাবে এক একটা টপিকের ওপর কিন্তু বিষয়কেন্দ্রিক আলোচনা করা আছে। তো সেই দিক দিয়ে কিন্তু এই বইটি, সেই দিক দিয়ে এই বইটি এত অসাধারণ। এবং এই বইটি যদি আপনি পড়েন, আপনার না টোটাল যে ভাব চেতনা বা আপনি যেভাবে সমগ্র বিশ্বকে দেখছেন বা পৃথিবীকে দেখছেন, সেই চেতনার জায়গাটায় কিন্তু একদম নাড়িয়ে দেবে। মানে আপনার চেতনাটাকে সম্পূর্ণ বদলে দিতে সাহায্য করবে এই স্বামী বিবেকানন্দের বাণী সঞ্চয়ন বইটি। আমি আমার যত দর্শক বন্ধু আছেন সবাইকে রেকমেন্ড করতে পারি এই বইটি একবার অন্তত পড়ে দেখবেন। এই বইটি পড়লে আপনার যে চেতনার যে জাগ্রতকরণ ঘটবে তা কিন্তু সত্যি অসাধারণ। এবং এই বইটি আপনার সমগ্র মানে পারিপার্শ্বিক সব কিছুকে বদলে দিতে পারবে এই বইটি সব দিক দিয়ে। আমাদের কর্তব্য কি, আমরা কেন এত দৌড়াদৌড়ি করছি, আমরা কেন এত নিজেরা নিজেদের জন্য এত খুশি নই কেন, আমাদের মধ্যে কেন এত টানা পড়েন, তারপরে টালমাটাল, এইগুলো কেন হচ্ছে, কিসের জন্য, কোথার থেকে জাগ্রত হচ্ছে? মায়ার কি ভয়ানক দিক, মানে মায়ার পাশে আবদ্ধ হয়ে আমরা সব কিছুকে হারিয়ে ফেলছি কেন? এই সমস্ত বিষয়, আরো বহু বিষয় আছে। আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নতি কি কি পদক্ষেপ নিলে উন্নতি ঘটতে পারে, এই সমস্ত বিষয় স্বামীজি কিন্তু আলোকপাত করে গেছিলেন।
আমাদের দুর্ভাগ্য যে আমরা এই ধরনের বইগুলোকে পড়ি না বা মানুষের সামনে নিয়ে আসি না বা টেক্সট বুক করি না, আমাদের পাঠ্য বই করি না। মানে আমার তো মনে হয় আমাদের যে পড়াশোনার যে সিস্টেম আছে, টোটাল একাডেমিক যে এডুকেশনাল সিস্টেম আছে, আমার তো মনে হয় তাতে স্বামীজি মাস্ট, মানে স্বামী বিবেকানন্দ মানে বেশি করে সেখানে দেয়া উচিত। কারণ আমাদের নৈতিক চরিত্র যদি জাগ্রত না হয় বা আমাদের নৈতিক চেতনাটা যদি জাগ্রত না হয়, তাহলে আমরা কিভাবে একটা নতুন সমাজ গড়তে পারবো? আমরা তো কেবলমাত্র যন্ত্রচালিত একটা পুতুলে পরিণত হয়েছি। আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের কি শেখাচ্ছে? পড়াশোনায় একটা কয়েকটা বিষয়বস্তু শিখিয়ে দিচ্ছে, আমরা যেভাবে একটা ভালো চাকরি, ব্যবসা এই ধরনের কিছু করতে পারি। কিন্তু আমাদের অন্তর্দৃষ্টি কি খুলছে আমাদের শিক্ষা ব্যবস্থা? সেটা দেখতে হবে। কেবলমাত্র কয়েকটি তথ্য সংগ্রহ করা কিন্তু জীবনের শিক্ষা নয়, বা আপনি কয়েকটা বই পড়ে তথ্য সংগ্রহ করে ফেলছেন সেটা শিক্ষা নয়। শিক্ষা কি বলে? শিক্ষা হচ্ছে আমার চেতনাটা জাগ্রত হচ্ছে কিনা, সেটাকে শিক্ষা বলে, সেটাকে অন্তর্দৃষ্টি বলে। সেইটাকে জাগ্রত করতে সহায়তা করবে সম্পূর্ণভাবে স্বামী বিবেকানন্দের এই বইটি। আমি হাইলি রেকমেন্ড করব আপনারা প্রত্যেকটি মানুষ, যতজন দর্শক বন্ধু আছেন তারা প্রত্যেকে একবার অন্তত স্বামী বিবেকানন্দের বাণী সঞ্চয়ন বইটি একবার পড়ুন, আপনাদের জীবনে প্রচুর উপকার পাবেন। এবং আমি মনে করি প্রত্যেকটি যারা দর্শক এখন দেখছেন আমার ভিডিও, তাদের যারা পারিপার্শ্বিক ভাই বোন দিদি যে যা আছে সম্পর্কে, তাদের প্রত্যেককে এই ভিডিওটি একবার অন্তত শেয়ার করে দিন, তারা যাতে এই বইটি পড়ে এবং এই বইটি পড়ে জীবনে নতুন কিছু করার স্পৃহা তৈরি করতে পারে বা জীবনে আদর্শ একজন মানুষ হতে পারেন। মানুষ হতে গেলে কিন্তু আপনার চেতনাটাকে জাগ্রত করতে হবে। তো এই ব্যাপারটাকে বোঝার দরকার আছে। তো আমরা সেই দিকটাতে দেখছি না, আমরা জড়বাদের দিকে চলে যাচ্ছি, কিন্তু আমরা মানে অপরা প্রকৃতিটাকে দেখছি না বা আমাদের চেতন সত্তাটাকে দেখছি না। এই জন্যই আমাদের এত অধঃপতন, আমাদের এত সমস্যা, এত নৈতিক বিপর্যয়, সব কিছু আমাদের যাবতীয় যা সমস্যা, এই বইগুলো পড়লে কিন্তু সলভ হয়ে যেতে পারে। আমি যে বইগুলো আনছি আপনাদের সামনে, এই বইগুলো যদি আপনারা পড়েন, যদি 1 লক্ষ মানুষ এই ভিডিও মানে দেখে, যদি 1 লক্ষ মানুষ এবং 1 লক্ষ মানুষ যদি এই বইটি কিনে পড়ে, আমি সেখান থেকে বলবো 10 লক্ষ মানুষ ইন্সপায়ার্ড হবে এবং 10 লক্ষ মানুষের জীবন বদলাবে। সেই 10 লক্ষ মানুষ যদি এই বইটি পড়ে, তাহলে আরও 30 লক্ষ কি 40 লক্ষ মানুষের জীবন বদলাবে। এত পাওয়ারফুল বই, তো সবাই পড়ুন, হাইলি রেকমেন্ডেড। তো যাই হোক, উদ্বোধন কার্যালয়ের বই পড়ুন, স্বামী বিবেকানন্দের বই পড়ুন, ঠাকুর রামকৃষ্ণদেবের বই পড়ুন, মা সারদার বই পড়ুন, স্বামী অভেদানন্দ মহারাজজির বই পড়ুন, আরও যেসব মহারাজজিরা আছেন তাদের প্রত্যেকের বই পড়ুন, আপনাদের জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। এবার আরেকটি কথা বলি, আমি মূলত কিন্তু তিনটে প্রকাশনীর বই সর্বাপেক্ষা বেশি কিনে থাকি। আমি এটি দর্শকদের জন্য একটু বলছি। তার মধ্যে উদ্বোধন কার্যালয় একটি, দ্বিতীয় হচ্ছে গিরিজা লাইব্রেরি, আর হচ্ছে গীতা প্রেস। এই তিনটে প্রকাশনীর বই কেন কিনি তার কারণটিও একটু আপনাদের শেয়ার করি। এই কারণেই কিনি, এই বইগুলোর দাম মূল্য তুলনামূলক অন্যান্য কোম্পানির বইয়ের থেকে কম, আর হচ্ছে এগুলি বেশিটাই স্পিরিচুয়াল বই তৈরি করে এরা। আর এই বইগুলোর মধ্যে আমাদের চেতন বস্তুকে কিভাবে জাগ্রত করা যায় সেই বিষয়ে বেশি কথা থাকে। একটা উপন্যাস পড়লে কি হয়, ফল হয়, সেটা আগে দেখতে হবে। একটা উপন্যাস কিন্তু আপনাকে পারিবারিক বিভিন্ন সাংসারিক যে সমস্ত সম্পর্ক আছে তার মায়াপাশে আবদ্ধ করে, একদম বাস্তবভাবে বলছি। একটি উপন্যাস আপনাকে কি শিক্ষা দেয়, সেই শিক্ষা দেয়, বা কোনো একটি জায়গার বিবরণ দিতে পারে, এই ধরনের দিতে পারে। কিন্তু এই ধরনের বইগুলো আপনার চেতন সত্তাকে জাগ্রত করতে পারে। বা আমাদের পরম লক্ষ্য কি, আমাদের পরমাত্মা প্রাপ্তিটা পরম লক্ষ্য হওয়া উচিত আমাদের জীবনের লক্ষ্য। নাকি আমরা সংসারের মায়াজালেই সারা জীবন আবদ্ধ হয়ে থাকবো এবং শেষ যখন আমাদের শরীর থেকে শেষ প্রাণবায়ু বেরিয়ে যাবে সেই সময়ও আমরা সংসারের মায়াজালে আবদ্ধ থাকবো, সেটা কি উচিত? না আমরা এইটি পড়ে গৃহে থেকেও যাতে আমরা আমাদের আধ্যাত্মিক উন্নতি করতে পারি সেই দিকে বেশি ফোকাস করব। এটি বিচার আপনাদের, আপনারাই বলবেন কমেন্ট করে কোনটি। সংসারে থেকেও সাধনা করা যায়, সংসারে থেকেও সবকিছু করা যায়, হয়েও আপনি অনেক কিছু জীবনের উন্নতি করতে পারেন, আপনার আধ্যাত্মিক উন্নতি করতে পারেন, স্পিরিচুয়াল গ্রোথ আনতে পারেন। সেই দিকটায় মনে রাখবেন, জোর দেবেন। তো এই হচ্ছে সেই বইটি, আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের, স্বামী বিবেকানন্দের বাণী সঞ্চয়ন পড়ুন, ভালো লাগবে। আরও বই অনেক আনবো, সবাই ভালো থাকবেন।